This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
লাল দেহ লালি রসে ধরি লাল লঙ্গুর।
বজরংবলী কি পবন পুত্র হনুমান কি, পবন পুত্র হনুমান কি, পবন পুত্র হনুমান কি, পবন পুত্র হনুমান কি।
দেখুন, আমরা আজকে এখানে প্রায় একশোর বেশি সনাতনী রাষ্ট্রবাদী হিন্দু আমরা এখানে জড়ো হয়ে আজকে মাসের বেসিক্যালি আপনি ক্যালেন্ডার মাস যদি দেখেন তাহলে এটা পঞ্চম মঙ্গলবার, সেই মঙ্গলবারে এবং পূর্ণিমাতে আমরা বজরংবলীর পুজোয় পুজোরতে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা পুজো দেওয়ার পরে বজরংবলীর নামে অঞ্জলি দেওয়ার পরে আমরা এখানে হনুমান চালিসা পাঠ করেছি। আমাদের উদ্দেশ্য যে অপারেশন সিঁদুরের মাধ্যমে নামে যে অপারেশন হয়েছে, সেই অপারেশনের যে সাকসেস, সেই সাকসেস করতে আমাদের দেশের সেনাবাহিনীদের যে অফুরন্ত পরিশ্রম করতে হয়েছে, তাদের দীর্ঘায়ু এবং সর্বোপরি আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন সেই প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এবং আজকে এই বেহালার বুকে প্রথম আমরা এরকম ধরনের একটা অনুষ্ঠান আমরা করেছি, আগামী দিনেও আমরা করব।
সামনে ছাব্বিশের ভোট, এই পুজো দিয়ে কি ভোটের শুরু করলেন?
দেখুন, এটার সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। ভোট একটা পলিটিক্যাল পার্ট, একটা রাজনৈতিক পার্ট। আজকে আমরা এখানে যারা এসেছি সবাই হিন্দু, রাষ্ট্রবাদী হিন্দু, এবং আমরা রাষ্ট্রহিতের জন্য এখানে আজকে আমরা প্রার্থনা করতে এসেছি। এর সঙ্গে ভোটের কোনো রকমের কোনো রকমের সংযোগ নেই। দেখুন, ভোটের রাজনীতি আলাদা। ভোট যদি আপনাদেরকে ভোটের বিষয়ে কিছু বলতে হয়, আজকে আমি সেই বিষয়ে বলবো না, আপনারা পরে কখন আসবেন আমি ডেফিনেটলি বলবো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই যে ভারতবর্ষে এই হিন্দু ধর্মকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব যেভাবে কটূক্তি করা থেকে শুরু করে যেভাবে হিন্দু ধর্মকে ছোট করার যে প্রয়াস, সেই প্রয়াস শুরু করেছে, এর বিরুদ্ধে আমরা আমাদের যে এই সবাই মিলে যেভাবে আমরা সনাতনী কালচারকে সামনের দিকে যত এগিয়ে নিয়ে যেতে পারবো এবং সনাতনী কালচার সম্বন্ধে যত আমরা লোকজনকে অবহিত করতে পারবো, তত তারা বুঝতে শুরু করবে যে ভারতবর্ষের রক্ষার্থে ভারতবর্ষের যে মূল আধার, যে সনাতন যে মূল আধার, সেই আধারকে যত আমরা উজ্জীবিত করতে পারবো, তত এই ধরনের মন্তব্য এবং তার বিরোধিতা করে তার মোকাবিলা বা তার তার এগেনস্টে আমরা হিন্দু সমাজকে সংঘবদ্ধ করতে পারবো।
আজকে ভোগ বিতরণ করা হলো।
দেখুন, এখানে কয়েকশো লোকের ভোগের আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়েছে। যতক্ষণ আমাদের ভোগ থাকবে, যতক্ষণ লোক আসবে, আমরা দিতে থাকবো।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।